তারিখ গ্রন্থ আর তাফসীর গ্রন্থের মধ্যে যে পার্থক্যটা করলেন, আপনি বললেন যে আল বিদায়া ওয়ান নিহায়া থাকলে হবে না এটা। আমি জানি না আল বিদায়া ওয়ান নিহায়া আছে কিনা, যদি থাকে আপনি যেহেতু ইঙ্গিত পাওয়া গেল যে আপনার কথার মধ্যে ওখানে হয়তো বা থাকতে পারে।
আল বে আল বিদা ওয়ান নিহায়া হচ্ছে তারিখ গ্রন্থ আর ইবনে কাসির আরে ব্যাটা কথার মাঝখানে আবার কথা বলিস, গাধা কোথাকার।
হ্যাঁ, এটার মধ্যে পার্থক্যটা কি আমাকে একটু বল।
বলেছি যে ইবনে কাসির যে তাফসীর গ্রন্থটা লিখছে, সেই তাফসীর গ্রন্থের ভিতরে সে যা সামনে পাইছে সবই ডকুমেন্টেশন এর জন্য ঢুকাই দিছে। এই জিনিসটা দেখাইতে হবে ইবনে কাসির তার তাফসীর গ্রন্থ সম্পর্কে এটা বইলা গেছে যে আমি কিন্তু বাবা আমার তাফসীর গ্রন্থে কিন্তু আমি যা সামনে পাইছি ডকুমেন্টেশন এর জন্য সবকিছু ঢুকাই দিছি এটার ভিতরে এবং নোটও দেই নাই। আমি যা হাতের কাছে যা পাইছি, জাল-টাল যা পাইছি, জাল, মিথ্যা, ছাপাবাজি, বানোয়াট ক যা কথা শুনছি আমি সবই ঢুকাই দিছি এটার ভিতরে। এই রকমের কথা ইবনে কাসির সেইটা দেখতে চাচ্ছি। ইবনে কাসির কোথাও এক জায়গায় বলছে আমি আমার তাফসীর গ্রন্থে এই কাজটা করছি। এইটা একটু বের করে দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত যেটা আমার কাছে জানা আছে আমি ওটা বলি, শুনেন। আমার কাছে আমার কি
না, না, আমরা রেফারেন্সটা চাচ্ছি, লিংকটা দেন এখানে। লিংকটা থেকে আমরা মানে স্ক্রিনে শেয়ার করব। তারপরে আপনি রেফারেন্সটা পড়ে আমাদেরকে শুনাইবেন। তখন আমরা তা এরপরে আমরা রেফারেন্সটা দেখার পরে আমরা পার পরবর্তী আলোচনাতে যাব। আগে রেফারেন্সটা একটু লিংকটা দেন বা আপনি কোন বই থেকে বলতেছেন সেটা বলেন।
আচ্ছা আমি বলতেছি, ইবনে কাসির রাহিমাহুল্লাহর আমার একটা কোটেশন সেটা মনে আছে, আমি ওটা বলি। যেটা হচ্ছে উনি ওনার
কোন বই থেকে? বইয়ের নাম কি? না, না, আপনার মনে, মনে আমিও তো ইবনে কাসিরের রেফারেন্স বানাইতে পারি। যে মাও সেতুং নামে যে সুনাহাগা বলদটা যুক্ত হবে সেটা সেটা একটা খাস বলদের বাচ্চা বলদ।
ভাই গালি দিচ্ছেন কেন? ভাই গালি দিচ্ছেন কেন আপনি?
সেটা আমি যদি ইবনে কাসিরের বরাত দিয়ে এই রেফারেন্সটা দেই, এটা তো গ্রহণযোগ্য কোন রেফারেন্স হবে না। সে কোন বই থেকে বলতেছেন এইজন্য বলতেছি যে সেই বইয়ের নামটা আগে বলেন।
আচ্ছা আমি একটা বইয়ের নাম বলি আপনাকে, ঠিক আছে? তাহকিক তাহকিক ইবনে ইবনে কাসির, এটা এটা বইয়ের নাম শুনছেন আপনি?
এই যে রেফ এই যে এই যে এই যে এইখানে এইখানে এই লিংকটা শেয়ার করেন, আমরা একটু স্ক্রিনে শেয়ার দিচ্ছি।
তাহকিক ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের তাহকিক আরবিতে যেটা আছে ওটার নাম শুনছেন আপনি?
এইখানে লিংকটা শেয়ার দেন, আমরা স্ক্রিনে শেয়ার দিচ্ছি। তারপর আমরা রেফারেন্স
আচ্ছা আমি লিঙ্কটা শেয়ার দিচ্ছি। লিঙ্কটা শেয়ার দিতে দিতে আমি কিছু কথা বলি যে ওই ওই তাহকিকের কিতাবটার মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ।
ওই তাহকিকের কিতাবের এ তাহকিকের কিতাবের ভিতরে ইবনে কাসির বলছে যে আমি যা পাইছি
আমরা রেফারেন্সটা দেখার পরে তারপর আলোচনাটা করি। আপনি আগে রেফারেন্সটা দেন, তারপর রেফারেন্সটা দেখে আলোচনা করতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি তার আগে একটা ছোট কথা বলি। মানে ওখানে ইবনে কাসির
আর কোন ছোট কথা না। আর কোন ছোট
ইন্টারেস্টেড না, ইন্টারেস্টেড না ভাই।
রাহিমাহুল্লাহ, আরে ভাই, কথার মাঝখানে
ছোট বড় কথা শুনতে চাচ্ছি না। আর কোন ছ
মোটেও মোটেও
কথা বললে তো সমস্যা।
আর কোন ছোট বড় আর কোন ছোট বড় কোন কথাই শুনতে চাচ্ছি না।
মোটেও শুনতে কোন কিছুই শুনতে ইন্টারেস্টেড না। আমরা আপনার রেফারেন্স যে দাবিটা করেছেন, ওই দাবিটার রেফারেন্সটা দেখে তারপর নেক্সট আলোচনা করতে ইন্টারেস্টেড।
হ্যাঁ ওই দাবিতে রেফারেন্স আমি দিচ্ছি, দাঁড়ান না ভাই, আমি মানে
হ্যাঁ, হ্যাঁ, সেটা
জি, জি।
কথাটা বলতে দিতে শেষ করে দিতে হবে তো আমার।
সেটা বলার পরে সেটা বলার পরে অন্য কথা বলা যাবে।
না, না।
সেটা দেওয়ার পরে অন্য কথা বলা যাবে। ওইটা ব দেওয়ার আগে অন্য কিছুই বলা যাবে না। আমরা আবারও বলে দেই রে এ ফারাজ ভাই কি রেফারেন্স চাচ্ছি। ইবনে কাসির তার তাফসীর গ্রন্থ সম্পর্কে বলেছেন যে, আমি কিন্তু তাফসীর গ্রন্থটা লিখতেছি, যা পাইছি জাল জয়ীফ হ্যান-ত্যান যে যাম যেমনে কইছে আমি সবই তাফসীর গ্রন্থের ভিতরে আমার তাফসীর গ্রন্থের ভিতরে রেফারে ডে ডকুমেন্টেশন এর জন্য ঢুকাই দিছি। এই রকমের কথা যদি ইবনে কাসির বলে তাইলে তো এটা বিরাট একটা কাণ্ড হয়ে যাবে আজকে।
আর আপনি যেটা বললেন আসিফ ভাই যে উইথআউট এনি নোট যে এটা ইয়ে করা ছাড়া, এটা মানে আ লেখা ছাড়া যে এটা জয়ীফ, এই এটাও তো মনে হয় মানে ইয়ে মানে ওনারা তো এটাও বললেন যে ওটার মধ্যে ওটার মধ্যে কি লেখা আছে যে এরকম জয়ীফ-টয়ীফ এরকম কিছু লেখা আছে?
ও ওই মানে যেই সমস্ত জায়গাতে ইবনে কাসিরের মানে পদ্ধতিটাই ছিল এরকম ফারাজ ভাই, যে তাফসিরের পদ্ধতিটাই ছিল এরকম যে আ ইবনে কাসির যেই বর্ণনাগুলাকে সঠিক স- ম- বলে মনে করছে সেই জায়গায় কিছুই সে লেখে নাই।
আসিফ ভাই? জি।
সেখানে সে ব- বর্ণনাটা লিখছে।
এটা এটা রেফারেন্সটা দেন তো একটু, এটা রেফারেন্সটা দেন আপনি, এটা কোথায় বলছে?
আর যে সমস্ত আরে বলদা কোথাকার, তোরে আর বলদা কোথাকার, তোরে আগে রেফারেন্স বাইর করতে বলছি। তুই আগে রেফারেন্স বাইর কর। তোরটা তো এগুলো নিয়ে তো আমি আ ফারাজ ভাইয়ের সাথে কথা বলতেছি। তোর সাথে এগুলো নিয়ে কথা বলতেছি রে বলদা। তুই চুপ কইরা রেফারেন্স বাইর করে এখানে প্রাইভেট চ্যাটে দে, তারপর তোর সাথে কথা বলবো। ফারাজ ভাই, যেই সমস্ত জায়গাতে ইবনে কাসির মনে করছে যে এই জায়গাটাতে একটা সমস্যা আছে, দুর্বলতা আছে, সেখানে সে পরিষ্কারভাবে উল্লেখ করে দিছে। এই বর্ণনাটার ভিতরে স্বর্ণ স- সমস্যা আছে, এইখানে সনদের সমস্যা আছে, এইখানে এই বর্ণনাকারী ভিতরে এই সমস্যা পাওয়া গেছে। এগুলা প্রত্যেকটা জায়গাতে ইবনে কাসির খুব স- এই কারণেই ইবনে কাসিরের তাফসীরটা সবচাইতে গুরুত্বপূর্ণ তাফসীরগুলোর ভিতরে একটা। কারণ হচ্ছে ইবনে কাসির এই পদ্ধতিটা, ইবনে কাসিরের এই পদ্ধতিটাই হচ্ছে ইবনে কাসিরের একটা ইউনিক বৈশিষ্ট্য। মানে কাসি আ আ আরে ভ্যাবা করতেছে তো এ, গাধা কোথাকার, ভ্যাবা করতেছে তো তোর মোবাইল, তুই মানে মিউট করে রাখ। আ ইবনে কাসিরের আ তাফসীরের বৈশিষ্ট্যটাই এটা।
<chuckles> জি, আসিফ ভাই আপনি I think already এই বিষয়ে রেফারেন্স দেখাইছেন যে ওই এই জাকারিয়া সাহেবের তো মন্তব্য তো এটার মধ্যে ছিলই যে ইবনে কাসিরের রেফারেন্স আপনারা বিনা দ্বিধায় পড়তে পারেন। এটার মধ্যে কোনো সমস্যা নেই। বিনা দ্বিধায় পড়তে পারেন। যদি আ ইবনে কাসিরের তাফসিরের মধ্যে আ মেনশন ছাড়া জাল জয়ীফ ইয়ে থাকতো, জাল জয়ীফ আ রেফারেন্স থাকতো, তাহলে কি তাদের আলেমরা কি ভাই ভোগ চো যে ওনারা বলতেন যে আপনি বিনা দ্বিধায় এই ইয়েটা পড়তে পারেন, এই তাফসীরটা পড়তে পারেন। ওনাদের আলেমরা কি ভোগছো নাকি জিনিসটা বুঝতেছি না আসিফ ভাই।
হ্যাঁ, ঠিক আছে, আমরা দেখি, আমরা এই ইয়াটা দেখবো, তা ইবনে কাসিরের তাফসীরের কোথায় এই জিনিসটা বলা আছে আমরা একটু দেখি।
জি ভাই, অনেকক্ষণ সময় নষ্ট হচ্ছে ভাই, আপনি একটু যদি তাড়াতাড়ি করেন। যদি আমি আপনাকে ভাই আসিফ ভাই আমরা কি ওনাকে একটা টাইম লিমিট দিতে পারি দুই তিন মিনিটের? কজ I think এইটা আমরা দশ মিনিট ধরে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, টাইম টাইম দেন। হ্যাঁ, টাইম দেন।
ভাই আপনি তিন মিনিট সময় নেন, আপনি তিন মিনিট সময় নিয়ে আ এই যে দেখেন তিন ঘন্টা বারোতে আমরা তিন ঘন্টা পনেরোতে আপনার রেফারেন্সটা সামনে দেখতে চাই এট লিস্ট।
মানে এ, ভাবছে যে মানে নাস্তিকের লাইভে গিয়ে যা ইচ্ছা বলবো, এটা তো বেসিক নলেজ, এটা তো কমন কমন। আচ্ছা, কই গেল ফারাজ ভাই? গেল গিয়া তো দেখি।
Very disturb.
মানে চিন্তা করেন।
আচ্ছা ভাই, আপনার জন্য দাঁড়ান এক দুই মিনিট ওয়েটও করতেছি, আপনি চলে আসেন।
আচ্ছা ওয়েট করি, হ্যাঁ।
হ্যাঁ, ভাই মহাসিন নিয়ে আসেন, রেফারেন্স নিয়ে আসেন।
হ্যাঁ, আমি নিয়ে আসছি, আমি রেফারেন্সটা নিয়ে আসি, যেহেতু আমার মোবাইল, আমি এখানে স্ক্রিনশট দিতে পারবো না, আপনাদেরকে রেফারেন্সটা বলতেছি, আপনারা বের করেন। হ্যালো,
হ্যাঁ ভাই বলেন, কোন বই কোন ইয়া, হ্যাঁ হ্যাঁ বলেন কোন বই কোন পৃষ্ঠা?
আমার কথা শোনা যাচ্ছে?
লিংকটা দিলেই হবে।
ইবনে কাসির,
লিংকটা দিলেই হবে, আমরা বের করতেছি।
তাফসিরে ইবনে কাসির ছয় না ছয় নম্বর খণ্ড দুইশো তেপ্পান্ন পৃষ্ঠা বের করেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত।
দুইশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠাতে আপনার আপনার কাছে কি চেয়েছি সেটা যদি একটু মনে করে বলতেন যে কি চেয়েছি, কি দেখাচ্ছেন আপনি?
আচ্ছা আপনি বের করেন, বের করলে ওটা দেখতে পারবেন।
না না, আমরা তো আগে আমরা একটু বলেন যে কিসের রেফারেন্সটা এখানে কি লেখা,
কি দেখা কি দেখাচ্ছেন সেটা বলেন।
আপনারা ব- ওখানে চাই- চাইছিলেন যে মানে ইবনে কাসির রাহিমাহুল্লাহ যে যে বর্ণনা নিয়ে আসছেন, সহি, হাসান, জয়ীফ, তার উনি যে সহি বর্ণনাগুলো নিয়ে আসছেন ওগুলা মানে ওনার কাছে তো প্রমাণিত হয়েছে সহি, হাসান বর্ণনাটা প্রমাণ হয়েছে।
মানে কিসের রেফারেন্সটা দেখাতে যাচ্ছেন?
আর জয়ীফ বর্ণনাটা আনছে, এটার মানে এটা না যে ওনার কাছে ওটা প্রমাণিত, আবার ওটা যেটার উপর উনি মন্তব্য করেন নাই এটার মানে এটা না যে ওনার কাছে ওটা প্রমাণিত, ওটা উনি দেখেন ওখানে আছে।
আমরা কি চেয়েছিলাম?
মানেটা কি?
ভাই দেখেন, অবস্থা দেখেন।
<laughs> এই লাইনটার মানেটা কি হয় ভাই?
ভাই আপনি না বুঝতে, আমি তো বুঝতে পারেননি আমি কি বলছি।
আরেকবার আরেকবার রিপিট করেন ভাই, মানুষের পক্ষে এটা বোঝা সম্ভব না। আরেকবার রিপিট করেন, কি বুঝাইলেন আপনি?
ভাই আমি যেটা বলতেছি, আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে মানে ইবনে কাসির রাহিমাহুল্লাহ যে মে- মেরাজ সম্পর্কিত যে যতগুলো হাদিস আনছে উনি সব হাদিস উল্লেখ করে বলছে।
আরে মেরাজে মেরাজ মেরাজ নিয়ে তো আমরা আলোচনা এখনো যাই নাই ওইদিকে। আমরা যেটা চেয়েছিলাম, ইবনে কাসির তার তাফসির গ্রন্থ সম্পর্কে এই কথাটা বলেছেন যে আমি আমার তাফসির গ্রন্থের ভিতরে যা পাইছি সবই ডকুমেন্টেশনের জন্য ভিতরে ঢুকায় রাখছি এবং নোট ছাড়াই বইলা দিছি, ঢুকায় রাখছি।
শুরু করিনি।
এই জিনিসটা ইবনে কাসির তার তাফসির গ্রন্থ সম্পর্কে কোথায় বলেছেন সেটা একটু বের করে দেখাইবেন, সেইটার রেফারেন্স চেয়েছিলাম।
ভাই এটা মানে আপনি কি বলছেন নোট ছাড়া বইরা লাগছে, এটার অর্থটা কি?
ফারাজ ভাই আপনি একটু বলেন তো, ফারাজ ভাই।
ধরেন আসিফ ভাই জানতে চাচ্ছে যে কোনো একটা জাল রেফারেন্স নিয়ে আসছেন উনি, ওটার মধ্যে লিখে রাখছেন যে এই <clears throat> এই জিনিসটা যে জাল এটা উল্লেখ করা ছাড়াই এই জিনিসটা জাস্ট ছাপায় দিছেন, এরকম একটা এরকম মানে ছাপায় দিছেন, এই এই কনফার্মেশনটা উনি কোথায় বলেছেন যে আমার ইসের মধ্যে আমি যতগুলো রেফারেন্স নিয়ে আসছি, যত তারপর আমি এটাকে ব্যাখ্যা করার জন্য আপনি আমি এটাকে তাফসীর করার জন্য যতগুলো রেফারেন্স নিয়ে আসছি, আমি এটা যাচাই বাছাই মানে এটার মধ্যে এটা
হুম। হুম। হুম, হ্যাঁ, ওখানে আছে ওটা, ওখানে ওখানে স্পেসিফিকলি জাল লেখা নাই কিন্তু দুর্বল লেখা আছে।
তাহলে দুর্বল লেখা থাকলে তো ভাই লেখাই থাকলো।
কি চেয়েছি এবার আপনি একটু বলেন তো? কি কি চেয়েছি আপনি একটু বলেন তো?
<chuckles> দুর্বল যদি লেখা
আমা আ কিসের রেফারেন্স চেয়েছি বলেন তো?
স্পেসিফিকলি ভাই আমি তো এটাই বললাম যে মানে ই- ইবনে কাসির রাহিমাহুল্লাহ যে ইয়ার ন্যারেশন গুলো নিয়ে আসছে, স্পেসিফিকলি উনি যেটাতে মন্তব্য করে নাই, এটার মানে তো এটা না যে উনি সেটা সহি মনে করে। ওই মন্তব্যটা, ওই কনফার্মেশনটা উনি ওখানে দিয়েছেন, দেখেন।
ফারাজ ভাই, আমি তো এর ভাষাই বুঝতেছি না। কি বলতেছে আমি কিছু বুঝতেছি না তো। আমরা কি চাচ্ছি? দেখেন, দেখেন। মাও সেতুং আমরা
ভাই আপনি তো বুঝবেন না, ভাই আপনি তো বুঝবেন না এগুলো, আপনি তো বুঝবেন যে কি কেমনে কেন।
আরে মি মিউট করে রাখি। ফারাজ ভাই, আমি আমি কি চেয়েছি ফারাজ ভাই আপনি কি বুঝতে পারছেন?
আসিফ ভাই আপনি ব- চাচ্ছিলেন যে আ মা- তাফসীর ইবনে কাসিরে কোথায় কা- কা- মানে কাসিরের পুত কোথায় বলেছেন আরকি যে আমি আ জাল জয়ীফ সহি এবং সহি না সকল রেফ- সকল ইয়েই নিয়ে আসছি, সকল ধরনের বিবরণী নিয়ে আসছি এবং ওটার মধ্যে উল্লেখ করি নাই যে এই বর্ণনাটা জাল, এই বর্ণনাটা জাল না। আপনি এই জিনিসটা চেয়েছেন।
এই জিনিসটা চেয়েছি। স একদম এক্সাক্টলি এই জিনিসটা চেয়েছি যে ইবনে কাসির তার কোথায় বলেছে এই ধরনের কথা যে আমি যা পাইছি জাল, জয়ীফ, আ এইটা সেটা হ্যান-ত্যান, হাসান-টাসান যা পাইছি সবই ডকুমেন্টেশন এর জন্য আমি আমার তাফসীর গ্রন্থে নিয়ে এসেছি এবং উল্লেখ করা ছাড়াই আমি একটা জিনিস জাল ছিল সেটাকে আমি উল্লেখ করি নাই। উল্লেখ করা ছাড়াই আমি সেটা বর্ণনা ওইখানে রেখে দিছি। এই রকমের কথা ইবনে কাসির কোথায় বলছে? এরকমের কথা বলাটা সম্ভব না। কারণ ইবনে কাসিরের তাফসিরের অনন্য বৈশিষ্ট্য এইটা যে ইবনে কাসির এই পদ্ধতিতে এই তাফসির গ্রন্থ লেখেই নাই। আপনি বলেছেন যে ইবনে কাসির এই পদ্ধতিতে তাফসির লিখেছে। এখন এই জিনিসটা ইবনে কাসিরের কোন বক্তব্য থেকে আপনি পেয়েছেন সেইটা আমাদেরকে বের করে দেখাবেন যে ইবনে কাসির তার তাফসির গ্রন্থ সম্পর্কে বলেছে যে আমি হাতের কাছে যা পাইছি, যা শুনছি মানুষের কাছ থেকে সবই আমি ডকুমেন্টেশন এর জন্য ঢুকায় রাখছি এবং আমি উল্লেখও করি নাই যে এটা জাল আ বা এটা জয়ীফ, এটা উল্লেখ না করেই আমি ঢুকায় রাখছি ডকুমেন্টেশন এর জন্য। এইটা ইবনে কাসির কোথায় বলেছে এইটা চেয়েছিলাম। এখন কি প্রশ্ন বোঝা গেছে মাও সেতুং?
জি, আমি প- আমি আপনার প্রশ্ন বুঝতে পারছি। এখন আমি এই মানে দুই ভাবে এটা উত্তর দিয়ে-
এবার আপনি যেই দলিলটা
রিপিট করেন ভাই।
দিতে চাচ্ছি।
দেখাচ্ছেন, যেই দলিলটা দেখাচ্ছেন সেই হ্যাঁ, রিপিট করেন।
একটু রিপিট করেন ভাই, কি জানতে কি জানতে চাচ্ছি একটু রিপিট করেন। এখন বলেন ভাই এট লিস্ট যে কি জানতে চাচ্ছেন।
রিপিট মানে আপনাদের এই অভ্যাসটা ভাই আমার গেল না, আপনি রিপিট করেন এটা আবার কি? আমি তো বললাম বুঝতে পারছি ভাই।
না ভাই, আপনাদের প্রতি সে ভরসা নাই দেখেই এইটা যদি আপনি বুঝতেই পারতেন ভাই, আমাদের এটা চোদ্দ বার রিপিট করা লাগতো না।
এর আগে বহুবার আপনি বলেছেন।
এইজন্য ভাই আল্লাহর হস্তে আমরা কি জানতে চাচ্ছি একটু রিপিট করেন, বলেন।
ভাই আমিও আপনাদের একশো বার রিপিট করছি ভাই, আমি আপনারা নিজেরাই বুঝেন নাই আমি কি কি যেটা বলছি।
আরেকবার বলেন ভাইয়া, আল্লাহর হস্তে আরেকবার বলেন। কি জানতে চাচ্ছি আমরা?
আমি যেইটা কথা বলছি আপনারা ওইটা ঘুরায় পেঁচায় বলছেন আর কি। আ- আপনারা বলছেন যে ইবনে কাসির কি এটা বলছে যে জাল জয়ীফ যা পাইছি তাই নিয়ে আসছি, কোনো নোট দেই নেই, ওটা জ- মানে কোনো মান দেই নেই, এই কথাটা উনি কোথায় বলছে এটা আপনি চাচ্ছেন?
জি, এটা কি বলেছেন উনি? যে কোথায় বলেছেন একটু দেখান।
আমি তো আপনাকে বললাম ভাই, রেফারেন্স অলরেডি দিয়ে দিছি, আপনি তো ভাই এখনো মানে ওটা আনতেছেনই না। আমি প্রথমে বলছি এটা।
আচ্ছা। ঠিক আছে।
ষষ্ঠ খণ্ড দুইশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠাটা বের করেন ভাই, আল্লাহর রাস্তে বের করেন ভাই।
আমরা এক্সাক্টলি আমরা আমরা ওইখানে দেখি তাহলে ওটা হ্যাঁ, ঠিক আছে আসিফ ভাই বের করেন। যদি ওইটা লেখা না থাকে তাহলে ভাই নবীকে আমরা কিছুক্ষণ আপ আপনার উপর যেই এফোর্ট টা গেল সেই এফোর্ট টা আমরা নবীর উপরে দিব।
আচ্ছা, এটার ভিতরে লেখা আছে।
ইনশাআল্লাহ। জি। আসিফ ভাই।
আচ্ছা, ইবনে কাসির এই এই যে রেফারেন্সটা বের করব সেখানে ইবনে কাসির লিখেছে যে আমি আমার তাফসীর গ্রন্থে যা হাতের কাছে পাইছি সবই নিয়ে আসছি ডকুমেন্টেশন এর জন্য এবং কোন নোটও দেই নাই আমি।
ভাই দেখেন,
ডকুমেন্টেশন এর জন্য জাল-টাল যা পাইছি মানুষের মুখ থেকে যা শুনছি আমি সবই এটার ভিতরে ঢুকায় ফেলাইছি। তাফ আমার তাফসীর গ্রন্থে। এই জিনিসটা ইবনে কাসির তার তাফসীর গ্রন্থের ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা দুইশো তিপ্পান্ন নাকি?
আপনার মতো তো এমন তিরিং বিরিং ভাষায় লেখা নেই ভাই, ওটা তো একাডেমিক ভাষায় লেখা।
দেখেন অবস্থা। এই জিনিসটাই তো লেখা যেটা বললাম সেটার সেটার মূল অর্থই তো লেখা।
ভাই আপনার মতো তো তিরিং বিরিং ভাষায় লেখা থাকবে না ওটা ভাই।
আরে বলদ, এই এই যে বলদা, এই মূল যে বিষয়টা যে বললাম সেটাই তো এখানে লেখা। আচ্ছা আমরা এখন সেই পৃষ্ঠাটা বের করতেছি। আমি বের করে ফেলছি। এখানে তো এরকম কোন কিছু লেখা নাই যে জাল-টাল যা পাইছি সব আমি নিয়ে আসছি। এরকম তো কিছু এখানে লেখা নাই।
ভাই আপনি তো বুঝবেন না ভাই, আপনি তো ওটা বোঝার জন্য যোগ্যতা লাগবে।
এরপরে আমরা এ হ্যাঁ, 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 ঠিক আছে আমাদের যোগ্যতা লাগবে। সেটা আমরা সবাইকে
না সমস্যা নাই। আমরা আপনাকে সুযোগ দিব। আপনি বুঝায় দিন এটার মধ্যে কোথায় লেখা আছে। হুম।
হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে এটা?
হ্যাঁ, নিচে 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 আরো যান। হুম, এই দেখেন কি লিখছে এখানে।
হ্যাঁ।
উপরে বর্ণিত হাদিস সমূহ সম্পর্কে অবগত, জুম করেন জুম করেন।
কি লিখছে? আ জুম জুম তো যথেষ্ট জুম আছে।
ভাই আমার তো মোবাইল দেখা যাচ্ছে না, বুঝ- বুঝ-
দুই আঙ্গুল
আচ্ছা ঠিক আছে। আরো জুম করছি।
এটা তো বুঝতে হবে।
দুই আঙ্গুল দিয়ে জুম করেন।
হ্যাঁ, বলেন।
দুই আঙ্গুল দিয়ে জুম করে পড়েন।
উপরে বর্ণিত হাদিস সমূহ হাদিস সমূহ সম্পর্কে অবগতি লাভের পর যাহার মধ্যে সহি, হাসান ও জয়ীফ সব প্রকারের রেওয়াত রহিয়াছে। এবার বলেন তো ভাই, সব প্রকারের রেওয়াত বলতে কি বুঝেন?
জা জালটা তো এখানে উল্লেখ করা নাই।
হ্যাঁ মানে সব প্রকার রেওয়াতের মধ্যে জালও অন্তর্ভুক্ত, এটা তো আপনাকে বুঝতে হবে ভাই।
না, জাল অন্তর্ভুক্ত না।
হ্যাঁ, সব প্রকারের রেওয়াত মধ্যে জাল ভাই।
আরে সহিহ হাদি আরে বলদ, সহিহ হাদিসের ভিতরে অনেক ক্যাটেগরি আছে, অনেক প্রকার।
ওরে বলদ রে বলদ, সব প্রকারের।
আরে বলদা কোথাকার! সহিহ হাদিসের ভিতরে ক্যাটেগরি আছে অনেকগুলা, হাসানের ভিতরে ক্যাটেগরি আছে অনেকগুলা, জয়ীফ হাদিসের ভিতরে ক্যাটেগরি আছে অনেকগুলা। জাল হাদিস ইবনে কাসির তার তাফসীর গ্রন্থে আনছে নোট ছাড়া, এটা কোথায় বলা আছে? মাও সেতুং কি ভাই, মানে ফারাজ ভাই দেখছেন কত বড় বাটপার এগুলা হয়। কত বড় বাটপার হয়। ইবনে কাসির নাকি তার তাফসীর গ্রন্থে জাল হাদিস আনছে শুধুমাত্র রে ডকুমেন্টেশন এর জন্য। এবং নোট ছাড়া সে জালটারে ছেড়ে দিছে।
মাও সেতুং। হ্যাঁ, মাও সেতুং।
বলদ ভাই আপনি ভাই, সর্বপ্রকার রেওয়াত বলতে কি বোঝানো হয় এটা আপনি জানেন না।
মা- সর্বপ্রকার রেওয়ায়াতের ভিতরে জাল হাদিস পড়ে না।
ভাই ওরে ভাই, তাহলে রেওয়াত জাল হাদিস কোন রেওয়াতের মধ্যে পড়ে ভাই কোন?
জাল হাদিস যে সে তার তাফসির গ্রন্থে আনছে সেটা বের করে দেখান যে জাল হাদিসও আমি ডকুমেন্টেশনের জন্য নিয়ে আসছি। জাল টাল যা পাইছি চ- হাতের সামনে সব আমি নিয়ে আসছি। এইটা ইবনে কাসির কোথায় তার তাফসির গ্রন্থ সম্পর্কে বলছে যে জাল টাল যা আছে আমি নোট ছাড়া সব নিয়ে আসছি। নোট দেই নেই যে এটা জাল হাদিস, কিন্তু আমি সেটা নিয়ে আসছি শুধুমাত্র ডকুমেন্টেশনের জন্য। এইটা ইবনে কাসির কোথায় বলছে সেটা বেটা ছাগল, সেটা বের করে দেখা।
ভাই আপনি আমাকে বলেন তো রেওয়াত মানে কি?
আরে বলো জাল হাদিস ইবনে কাসির বলছে যে আমি জাল টাল যা পাইছি হাতের কাছে সব আমি এই যে না আর আর না ফারাজ ভাই, <chuckles> একেবারে একেবারে লোয়ার লেভেলের চুনাহাগা।
ওরে বলদ রে বলদ, রেওয়াত।
আমরা ওই আ, বর্ণ ওই বক্তব্যটা আবার শুনি যে তাফসির ইবনে কাসির সম্পর্কে ডক্টর আবু বকর জাকারিয়া কি বলে। এক্কেবারে লোয়ার লেভেলের বলদ, এক্কেবারে লোয়ার লেভেলের বলদ। ইবনে কাসিরের জাল হাদিস আনার কোনো প্রশ্নই আসে না। অসম্ভব, অ- অবাস্তব একটা কথা। ইবনে কাসির যেটাকে জাল মনে করছে সেটা সে তাফসির গ্রন্থে কখনো ইনক্লুড করবে না। এবং নোট ছাড়া যেটা জয়ীফ সেটাকে সেটা জয়ীফকেও তো সে ছাড় দেয়নি, কোন রকমের কোনো ছাড় দেয়নি ইবনে কাসির। আমরা এই বক্তব্যটা আবার শুনি, ডক্টর আবু বকর জাকারিয়া শুনি।
আগামী কয়েক বছরের মধ্যে চেষ্টা করবো বের করতে। তাহলে অন্তত ইবনে কাসিরের মূল ইয়াটা যে আলোচনাটা সেটা আপনার কাছে চলে যাবে। ভুল যে উনি যেগুলো আনছে অনেক সঠিক নীতি। প্রথমত তাফসীর ইবনে কাসির পড়তে পারবেন এবং বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। একেবারে নির্দ্বিধায় পড়তে পারবেন। কারণ আমাদের আলেমরা যখন গ্রন্থ লেখেন, কোনো যখন তাফসীর লেখেন বা কোনো হাদিসের গ্রন্থ লেখেন, যেন যেন আহকামের বিধিবিধানের গ্রন্থ লেখেন, তখন তারা সঠিক নীতি দিতে চেষ্টা করেন। আর যখন তারা তারিখ বা ইতিহাসের গ্রন্থ লেখেন তখন যা পান তাই লেখেন। কেন? তারা ইতিহাস হিসেবে পাইছেন। ইতিহাসের প্রত্যেকটা জিনিস যদি মানুষ চুলচেরা বিশ্লেষণ করতে থাকে তাহলে ইতিহাস লেখা যায় না। কারণ ইতিহাসের অনেক উপজীব্য থাকে, এমন লোকেরা ইতিহাস নিয়ে আলোচনা করে যারা আসলে গ্রহণযোগ্য না। কায়দা ইমাম, এই জন্য ইমাম ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাইহি তার একটা গ্রন্থ আছে কায়দাতুন ফিল মুয়াররিখিন। তারিখ যারা তারিখ যারা নিয়ে আলোচনা করে তাদের ভিন্ন একটা নীতিতে তারা চলে, সেটা অনুসারে তারা অনেক সময় এমন কিছু নিয়ে আসে যেগুলো তারা নিজেরাও বিশ্বাস করে না। কেন আনে তাহলে? তারা আনে এই জন্য যে এটা বর্ণিত হয়েছে, এটা না আনলে বলবো যে আমি হয়তো জানি না, না আমি ঘটনাটা জানি, তবে এটা বিশ্বাসের জন্য নিয়ে আসছি না। আর তারিখের উপজীব্য এরকমই। আপনারা জানেন যারা ঘটনা লেখে, যারা কাহিনী লেখে, তারা সব কাহিনী লেখে, কিন্তু যারা যখন মানুষের কাছে ভালো জিনিস আলোচনা করে তখন তারা মিথ্যা কাহিনী আলোচনা করে না। এরা ভালো মানুষ। তো সেই হিসাবে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির তাফসীর আপনি নির্দ্বিধায় পড়তে পারেন, নির্দ্বিধায় সেটা থেকে যেকোনো তথ্য নিতে পারেন। যেটা খেয়াল রাখবেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যদি কোনো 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 হাদিস যদি কোনো সেখানে অগ্রহণযোগ্য হয়, তিনি কিন্তু এমনি ছাড়েন নাই, বলে দিয়েছেন শেষে এসে যে হাদিসটি গ্রহণযোগ্য নয়, হাদিসটি অমুক দুর্বল আছে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে যারা অনুবাদ করে তারা কিন্তু এই অংশটুকু হাইড করে বা লেখে না, তখনই বিপদটা হয় আপনাদের জন্য। এই জন্য আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমরা বিশুদ্ধ ইবনে কাসিরের সংক্ষিপ্ত একটা তাফসীর বের করার চিন্তা ভাবনা আছে ইবনে কাসিরের, যেটা ইনশাআল্লাহ খুব আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী কয়েক এক বছরের মধ্যে চেষ্টা করবো বের করতে। তাহলে অন্তত ইবনে কাসিরের মূল এটা যে আলোচনাটা সেটা আপনার কাছে চলে যাবে। ভুল যে উনি যেগুলো আনছে, অনেক সময় তিনি হাদিস আনছেন কেন সহযোগী হিসাবে, যে আরেকটা হাদিস আছে এটার মতো আবার আনছেন অনেকটা বুঝা।
দেখলেন ফারাজ ভাই কি বলল, মানে এই মুমিনে কি বলে? এই মুমিনের মানে এ- এই বাটপারগুলা তো বাটপারি একেবারে মনে হয় শিরায়, শিরায় পৌঁছে গেছে।
ভাই ধরেন এই যে ইয়া না, ধরেন আপনার কোনটা সহিহ বর্ণনা, কোনটা হাসান এবং কোনটা দইফ। এই বর্ণনাগুলোর মধ্যে আপনি ইয়ে করতে পারেন, মানে এই তিন তিন টা বর্ণনার মধ্যে একটা বর্ণনা তো মোহাম্মদের মানে আরকি আ মুমিনদের ফেলে দেওয়ার কোন ইয়ে নাই। মুমিনদের ফেলে দেওয়ার কোন আ রিজন নাই আসলে। আ তাদেরকে এই তিন টাই আল্টিমেটলি গ্রহণ করতে হবে এবং দইফটাও গ্রহণ করতে হবে যদি আম দইফ ইয়া না হয়। দইফ হচ্ছে সহিহ হাদিসের সাথে কোন কন্ট্রাডিকশন না হয় আরকি। তিন টাই গ্রহণ করতে হবে। জাস্ট তা তাদের এই ইয়েটা কি হয় সনদ বর্ণনার যেই আ সেক্টরটা চলে যে সহিহ মা এই বর্ণনাগুলোর চেইনটা কতটুকু অথেন্টিক। That's it. Right?
হুম।
এই বর্ণনাগুলোর চেইনটা কতটুকু অথেন্টিক। বাট জাল হাদিস তো একেবারে ডিফারেন্ট ক্যাটেগরি। কেননা ওইটার মধ্যে কোন চেইন ন্যারেশন কিচ্ছু নাই। এটা হচ্ছে পুরাপুরি বানোয়াট। এটা না কেউ কোন সাহাবী থেকে আসছে, না কোন ইয়া থেকে আসছে, না আ মুহাম্মদের সাহাবা-টাহাবা এরকম কোন কোন কিছুই না, কোন ট্র্যাডিশন পাওয়া যায় না এবং কার মুখ থেকে কে শুনছে কেউ জানে না। এটারে বলা হয় জাল, রাইট? যেটার কোন কি নাই, যেটার কোন অ অ চেইন অফ ন্যারেশন নাই। অথেন্টিসিটি পরে চেইন অফ ন্যারেশনই নাই যেটার। তো এই রেওয়ায়াত, রেওয়ায়াতের মধ্যে তো ভাই জাল রেওয়ায়াত হওয়ার কথা না আসলে।
জাল রেওয়ায়েত। ফারাজ ভাই মানে এ ইবনে কাসির জাল হাদিস ডকুমেন্টেশনের জন্য তার গ্রন্থে নিয়ে আসবে, নোট ছাড়া বইলা দিবে। মানে ছাইড়া দিবে এমনে, এমনে। একটা জাল হাদিস সে তার আ গ্রন্থে তাফসীর গ্রন্থে ইনক্লুড করবে। এইটা যদি পৃথিবীর কোন বড় আ ইসলামিক স্কলার যদি এই চুনাহাগা মুমিনের এই বক্তব্য শুনে জুতায়া এই মুমিনের দাঁতের আ মানে মাড়ি-টাড়ি সুদ্ধা ফালায় দিবে। আ আমি শেষ একটা জিনিস দেখাই, দেখায় তারপরে চলে যাব ফারাজ ভাই। একটা জিনিস দেখাই। দেখেন যে আ পৃথিবীর সবচাইতে বিখ্যাত মুহাদ্দিস হইতেছে ইবনু হাজার আসকালানি, যার ফাতহুল বারী হইতেছে সারা পৃথিবীতে সবচাইতে অথেন্টিক আ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ। এই গ্রন্থে সে কি লিখছে আমরা একটু পড়ি।
মেরাজ অধ্যায় সম্পর্কে অধিকাংশ কপিতে বাবুল মিরাজ এসেছে আর নাসাফি সংস্করণে মেরাজের কাহিনী বলা হয়েছে। মিরাজ শব্দটি আরজিয়া থেকে উদ্ভূত। এইখানে এখানে এই জিনিসটা বলা হচ্ছে। আ দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে, দাঁড়ান। দেখেন, ইবনু হাজার আসকালানি এইসব ভিন্ন বর্ণনাকে মিলিয়ে নির্ণয় করেন, নবী সেই রাতে উম্মে হানির ঘরেই ঘুমিয়েছিলেন, যা ছিল শিবু আবি আ তালিব এলাকায়। নবী যখন বলেন আমার ঘরের ছাদ ফাটানো হলো, তিনি সে ঘরকে নিজের ঘর বলেছেন, কারণ তিনি সেখানে অবস্থান করছিলেন। সেখানকার ছাদ ফাটিয়ে ফেরেশতা অবতরণ করেন, তাকে সেখান থেকে বের করে মসজিদুল হারামে নিয়ে যান। সেখানে তিনি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় শুয়েছিলেন। তারপর তাকে মসজিদের ইবনু হাজার আসকালানি এই বর্ণনাকে জয় ইয়া মনে করে নাই, জাল মনে করে নাই, মিথ্যা মনে করে নাই। ইবনু হাজার আসকালানি তিন টা বর্ণনা কি? ফারাজ ভাই, আমরা যে জিনিসটা নিয়ে কথা বলতেছি সেটা হইতেছে আ কাবা থেকে বিশ কদম হাইটা যে ঘরটা, বিশ কদমও না, বিশ কদমেরও কাছে যে ঘরটা, সেই ঘরটা নিয়ে কথা বলতেছি। কাবা শরীফের ইসে ছিল নাকি বিশ কদম এখানে ছিল, সেইটা নিয়ে হচ্ছে গিয়ে ডিসপিউট। হুম? ইবনু হাজার আসকালানি এই ডিসপিউটকে কিভাবে সলভ করছে? সে লিখছে, নবী সেই রাতে উম্মে হানির ঘরেই ঘুমিয়েছিলেন, যা ছিল শিবু। এরপরে নবী গিয়ে নবীকে ওইখান থেকে তুইলাই না কাবার ওইখানে হাতিমে নিয়ে যায়। তারপরে কাবার হাতিম থেকে ওই যে আ মানে জেরুজালেমে নিয়ে যায়। এইটা ইবনু হাজার আসকালানি বলছে। মানে এরপরে ইবনু হাজার আসকালানিও তখন তাইলে বুঝে নাই, এত বড় একজন মুহাদ্দিস সেও বুঝে নাই যে এটা একটা জাল হাদিস, এটা বুঝে নাই সে।
না ভাই, সে তার তো বুঝার কথা না।
এবং এখানে এসে মুমিন আরেক আ মানে চাপাবাজি কইরা ইয়া খাইলো, ধরা খাইলো যে ই মানে ইবনে কাসির নাকি জাল বর্ণনা কোন নোট ছাড়া তার তাফসীর গ্রন্থে এমনে, এমনে ঢুকাই দিছে, ছাইড়া দিছে যে ডকুমেন্টেশন এর জন্য। আ ইবনে কাসির এটা বইলাও দিছে যে আমি কিন্তু ভাই ডকুমেন্টেশন এর জন্য জাস্ট এটা জাল হাদিস-টাদিস যা পাইছি আমি সব নিয়ে নি আ আনছি। কোন নোট দেইনি এখানে। নোট ছাড়াই আমি ছেড়ে দিছি। মানে এটা তো ডক্টর আবু বকর জাকারিয়াও তো বলল না এ মানে ইবনে কাসির তো সেই লোক না যে সে এইভাবে এমনে, এমনে ছেড়ে দিবে <chuckles> জিনিসপত্র। আ।